আজকে তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতে তৈরি করা এই পাতাকপির বড়া রেসিপি। এইটাকে তোমরা বড়া বলতে পারো অথবা খুব সুইট ভাষায় পাকোড়া বলতে পারো। আর এইটা খাওয়ার কীরকম টেস্ট সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু এইটা যে মাত্র ভেজে চুলা থেকে নামাইছে না, এত বেশি গরম ছিল যে আমি মুখে দেওয়া মাত্রই আমার মুখ পুড়ে যেতেছিল। বাট এটা কিন্তু গরম গরম খেতে অসাধারণ টেস্ট। এটা পাতাকপি আর কি কি দেওয়া হয়েছে সাথে পুরাপুরি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলে নিই এটার টেস্টটা কেমন ছিল। এটার টেস্টের লেভেলটা ভাই অসাধারণ। সাধারণ ডালের বড়া থেকে 4 গুণ বেশি টেস্ট আর অনেক বেশি মজাদার। আর এইটা তৈরি করতে কতটুকু কী লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল জনগণ অ্যান্ড আসসালামু আলাইকুম। বুটের ডাল তো তোমরা সবাই চেনো, অনেকে বলে এটাকে অ্যাঙ্কার ডাল অথবা কেউ বা অন্য নামেও চিনে থাকে। এই ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল সেই সকাল 10টায়।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা পাতাকপির বড়া এখনো খান নাই বা ট্রাই করেন নাই, তারা আজকে আমার মাত্র 2 মিনিটেরও কম সময়ের রেসিপি দেখা পাতাকপির বড়া ট্রাই করবেন।
এখন আমি মাগরিবের একটু আগে এটা ব্লেন্ডার করে নেব। অনেক লং টাইম ধরে এটাকে ভিজিয়ে রাখতে হয়। এখানে প্রায় এক পোয়ার কাছাকাছি ডাল ছিল, সবগুলোকে ব্লেন্ডার করে নিলাম।
শীতের সিজন, এই উইন্টারে কিন্তু ভাজা পোড়া খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে।
আর যে তেলের বোতলটা ছিল সেটা নিয়ে পাড়াপাড়ি করে তার মুখাটা অনেক সুন্দরভাবে খুলে নিলাম।
অ্যান্ড এখন বাজে প্রায় মাগরিবের সময় হয়ে আসতেছে, আর আমি এখানে সব রেডি করে নিচ্ছি।
আর এর জন্য বাহুবলীর শক্তিটা অবভিয়াসলি লাগবেই। অতঃপর মায়ের সামনে সকল উপকরণ এসে রেডি করে দিলাম, যেন আমার মা এই রান্নাটা খুব সুন্দর করে করতে পারে। অ্যান্ড এখানে আম্মু কী কী দিতেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমি ব্লেন্ডার করে রেখেছিলাম যে ডালটা, সেটা দিয়ে দিলাম। এই ডালটা না তোমরা ব্লেন্ডার করলেও পারো, একটু পানি পানি হলেও কোনো সমস্যা নাই। আমি আম্মুকে বললাম খেসারির ডালটা অথবা ওই যে অনেকে বলে কলইর ডাল, এই ডালটা কেন আম্মু ব্যবহার করে নাই? কারণ আমরা তো সাধারণত বড়া খাই খেসারির ডালেরই, তাই না? অনেকে অনেক নামে জানো, আমি আবারও বলে দিচ্ছি, এক একজনের ভাষায় এক এক রকম শোনাবে। সো সেই খেসারির ডালটা না দেওয়ার মূল কারণ হচ্ছে খেসারির ডালে প্রচুর পরিমাণ অ্যাসিডিটি থাকে, আর অ্যাসিডিটিতে আমাদের এরকম ভাজা পোড়া খেতে আরও বেশি খারাপ লাগবে, যার কারণে আমরা অ্যাঙ্কার অথবা বুটের ডালটা ব্যবহার করলাম। আর এইখানে একদম পেঁয়াজু ব্যবহার করতে তোমরা যা যা ইউজ করো সবটাই দিছি, কিন্তু এক্সট্রাভাবে পাতাকপি, গাজর আর পেঁয়াজ ফুল এগুলোকে মিক্স করে সিদ্ধ করে নিছে। অ্যান্ড আর দেওয়া হয়েছে চালের গুঁড়া। এই দুটো না আলাদা ছিল, রসুনের পরিমাণটা একটু বেশি দেবা, তাহলে কি একটা ফ্লেভার আসবে। আর চালের গুঁড়া দেওয়ার মূল কারণ হচ্ছে চালের গুঁড়ায় না পাকোড়া মচমচ করে, যেরকম একটা ক্রিস্পি ভাব আনে। আর এটার মূল কারণ হচ্ছে চালের গুঁড়া দেওয়া, কারণ এখানে পাতাকপি দেওয়া, পাতাকপিতে আর ডাল দুটো মিক্স করে না ক্রিস্পি ভাব আসবে না। বাকিটা তোমরা অপশনালও রাখতে পারো। এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিছে, আর এই বড় হাঁড়িতে ফ্রেশ তেল দিয়ে দিছে। এই তেলটা গরম হওয়া মাত্রই আম্মু খুব সুইটভাবে মিষ্টির মতো করে বড়াগুলারে দিয়ে দিতেছে। আর এইটা না সত্যি বলবো খেতে অসাধারণ ছিল। শীতের সিজনে এই তো কিছুদিন আর রয়েছে, পাতাকপি ফুলকপি এগুলো থাকবে। অনেকে এটা ফুলকপি দিয়ে তৈরি করে, আমরা ফুলকপিটা এর আগের দিন খেয়েছি, আজ পাতাকপিটা ট্রাই করে দেখলাম। সত্যি বলছি গাইস, অসাধারণ এবং অতুলনীয় খেতে। সন্ধ্যার নাস্তায় তো এটা বেস্ট নাস্তা। আর এটা করতে আহামরি ঝামেলাই লাগে না, দেখছো তো বাটাবাটির কোনো চান্সই নাই। ব্লেন্ডার করলাম, মাখামাখি করলো অ্যান্ড গরম গরম তেলে ভেজে তুলে নিলাম। সব মিলিয়ে মাশাআল্লাহ এই রেসিপিটা। সো তোমরা একবার হলেও রিকোয়েস্ট করবে ট্রাই করে ঘরে বসে খেয়ে নিবা। আর একটু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস ছিল যেটা এটা টেস্টটা আরও দ্বিগুণ বাড়াই দিছে। চেষ্টা করবা সবগুলো দেওয়ার জন্য। সো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।